শাক।
না, এসব থোয়া যাবে না, পুদিনা পাতা সব নষ্ট, কিন্তু মাটি ভেজা, নিড়াবো কি করে আমি?
মাটি উপড়ে ফেলো।
এই তো মাটি সব ভেজা চলে আসছে, এ তো ঝড় বাইরে গেছে,
পুদিনা পাতা সুন্দর হয়েছে।
এটা নষ্ট করে ফেলবে। যে এগুলো না সাফ করে দিলে আগাছা, তোর আব্বু থাকলে কখন পরিষ্কার করে ফেলতো, এরম বাদ দিয়ে দিত বাবা,
হুম, এত জঙ্গল হয় তো।
যে যত্ন করে। আমি তো সাফ করতাম, যে বৃষ্টির জন্যই তো হচ্ছে না, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে।
এই যে শাক তুলে, এই যে শাক হয়েছে সুন্দর সুন্দর।
শাক তো খাতি হয়, এটা এর ভিতর থাক, আমি আগাছাগুলো পরিষ্কার করে দিই। লং টাইম করবা, নেড়ে লাগবে না, হাত দিয়ে উপড়ে দিলে হয়ে যাচ্ছে।
হুম,
লাউ গাছ একটু ছাড়তে হবে, লাভতে যাই খুব অসুবিধা হচ্ছে। পুঁই শাকও ফুরাচ্ছে না, এত পুঁই শাক হয়েছে আল্লাহ।
ঢেঁড়স হয়েছে, ঢেঁড়স,
হ্যাঁ, ঢেঁড়স ঢেঁড়সে থাকে এই জালি এগুন দুই একটাই।
ঢেঁড়স ভর্তা করতে হবে।
ঢেঁড়স এমনি রান্না করলেও খুব ভালো লাগে, ভাজি বড় বড় করে কাইটি আস্ত করে।
হ্যাঁ, আমার ভাজি ভালো লাগে না, এই যে রান্না করে তুমি যে মশলা টশলা দিয়ে ওইটা ভালো লাগে।
হ্যাঁ, ওইটাও ভালো লাগে চচ্চড়ি।
হ্যাঁ, চচ্চড়ি।
পুদিনা পাতা অনেক হয়ে গেছে।
হুম, পুদিনা পাতার চাটনি বানাতে হবে একদিন।
এইটাও কিন্তু এক ধরনের শাক, আমরা খাতে জানিনি।
হুম, এসব খাওয়া যায়।
হ্যাঁ, এটা নেটে দেখে সব খায়।
চিড়িকুটা শাকও ভালো। চিড়িকুটা শাক খালি খালি খাওয়া যায় না, এসব।
হ্যাঁ, সব কিছু
তাতে এমনি দাও দেবে। আর বাবা কাইটে দিলি
হুমায়ুনের আব্বা এবার সবজি করিনি, কয়দিন যাবে একলা?
আম পাকা শাক ডালে ভাত সব না আল্লাহ মিলি দেবো দেখ।
ওই আম পাকা এখন টাইম লাগবে। ভেন্ডে অল্প আছে বুঝলে, গুরুত্ব নেই। একটা গাছের ভেন্ডে কি খাবে? নাও ধরো।
এটা পাকা ওটা
না, নরম আছে।
বেচারি খালি ঘরে গোড়া দিয়ে আছে পাকা।
পুদিনা পাতা বাসনাও না গন্ধ না।
না, সেন্ট
ও কেন
এটা খাবা কি উপকার জানো?
তুলসী পাতা মতো।
আমাদের একটু পাকিয়ে গেছে।
গরু না ছাগল রে?
ছাগল ঝিঙে গাছটা
ঝিঙে গাছ সব কাইয়ে কাইয়ে। এই এই এই
এগুলো পুঁই শাক
কি বাগাই বাই দিছে।
এই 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 চলো চলো, ওইটা খাইয়ে ফেলবে। আর ধরো ধরবে
হেই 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 গাছ টানছে।
টানে টানে
হেই
বেশি।
সিলিগোটা টান খাইয়ে ফেলবে।
এটাতে পেঁয়াজ ছিল আগে।
এই গাছ না থাকলে পুদিনা পাতা আরো সুন্দর হয়ে যেত। শাক মাকের মায়া করছি না,
কাউকে ডাকু নিয়ে যাবেন।
কাউকে ডাইকে দেওয়ার টাইম নেই, যার মন বলে সে নিয়ে যাক।
বেটা খাইলে ওই আরো
ওই যে কলমি শাক ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
না আছে কলমি শাক মেলা হয়ে গেছে, তোলার দরকার।
তো কলমি শাক রান্না করানো হয়।
সবজি আর কত খাবো?
ওই যে ঘ্যাট কল না, এটা খাওয়া খুব সুন্দর লাগে।
পাতার বাস না বেরোচ্ছে
পাতা ছিঁড়ছে মনে হয়, এই জন্য।
না, এই না আছে নি একটা আইস পুদিনা পাতা।
কিরম সেন্ট সেটা।
এটাতে সব জুস, শরবত,
আমি জুস বানাই,
আমের শরবত,
পুদিনা পাতা চাটনি, অনেক কিছু হয়।
পুদিনা পাতা চাটনি, এটা আর পাওয়া যায় না কি সহজে এলাকায়? আমার লাগবে না এই যে রেস্টুরেন্টে।
আমি এলে তো কুলা ব্যাং তো দেখে নিয়ে ব্যবু ব্যবু করে না নাচে।
ওই যে ওইদিকে অনেক হয়েছে কলমি শাক, এদিকে কচু।
পিসু, সিকু কই? হ্যাঁ,
কটা থাক থাক তুইলো না।
ওগুলো লম্বা লম্বা হয়ে গেছে।
কত কত আগাছা হয়েছে এটুকু পুদিনা বাগানে, বাপরে বাপ,
সিকু, তোকে তাইছে? তুই গাছে উঠছিস?
কত আগাছা হয়েছে দেখেন সবাই। তোর আব্বুক দেখাবো, তোর আব্বু দেখবেন ভিডিও দেখি বলবেন ওরে বাবা। এখন এদের কত এক পাজা।
এটা ছোট তো।
ওই দেখো বড় হয়ে গেছে ওটো মাছের ফটোটা।
ও, তিনটা হয়েছে।
তাল শাঁসের দাম কত জানো?
কত?
6 টাকা পিস।
কমই তো।
কম, এটা 2 টাকা পিস ছিল, গতবার 60 টাকা ছিল।
কত? দিচ্ছি, খাই একটা।
আহমেদ কই গেল? একটা রাখে একটা খাই ফেলো, ধরবে না। আম খাবা? আম কাটবো
না, হরা।
কেন? এটা কাটি, মিষ্টি হবেন কি জানি আইসক্রিম। পলিথিনের কাছে বের করে রাখতে না যাচ্ছে। আমাদের গাছে কত লিচু হয়, আরে এবার আমাদের লিচু হইল না। সন্ধ্যায় যে আমরা ফল দিয়ে নাস্তা করতেছি। তাল শাঁস আমার খুব প্রিয়। তাল গাছ একটা লাগাতে হবে। হ্যাঁ
হ্যাঁ, আগা ভূতের আড্ডা।
ভূত আসবে,
আনসিকু লিসু খাও, লিচু।
লিচু খালি তো হয়তোই।
সাথে সাথে খাওয়ার জন্য আসছে।
আপনারা কে কে তাল শাঁস খেয়েছেন কমেন্টসে জানাবেন।
ছোট্টটা মজা।
একদম জালি।